أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। করুণ করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন দূর দূরান্ত থেকে, তাদেরকে সকলে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবারও আপনাদের সামনে আসলাম একটা ভালো দিক নিয়ে। আজকে বিষয় হচ্ছে সূরা ফাতিহার উপরে। আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি, আসলে এর অর্থটা কি আমরা কেউ বোঝার চেষ্টা করি না। সূরা ফাতিহার সূরা কোরআন শরীফের প্রথম সূরাটাই হচ্ছে সূরা ফাতিহা, যেটাকে বলে কোরআনের মা। খুব একটা দামি সূরা, অথচ প্রত্যেকটা নামাজের ক্ষেত্রে আমরা এই সূরাটা ব্যবহার করি এবং এটা না বললে নামাজ হবে না। এবং এই সূরার অর্থ কি আমরা কিছু লোক বুঝি, আবার কিছু বুঝি না। তাই এই সূরা ফাতিহাটার অর্থ আপনাদেরকে বলা হবে এবং এর প্রতি যেন আমরা আমল করতে পারি, আল্লাহ পাক যেন সে তৌফিক, সে সুযোগ দেয়। আমরা বলি আমিন। তাহলে আমরা এখন শুরু করতেছি। প্রথমে হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখেন এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর অর্থ হচ্ছে যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলা, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আমরা যদি এটাকে মনে করি যে আসমান জমিনের পালনকর্তা, সৃষ্টিকর্তা না, সকল বলতে কি বোঝাচ্ছে? ইহকাল পরকাল, হ্যাঁ, এই পৃথিবীতে যা আছে এবং পৃথিবীর বাইরে যা কিছু আছে সমস্ত কিছুর মালিক হচ্ছেন আল্লাহ পাক। তারপরে বলা হচ্ছে আর রহমান রহিম।
আর রহমানের রহিম এর অর্থ হচ্ছে যিনি নিতান্ত মেহেরবান এবং দয়ালু, মানে ওনার মতো দয়াশীল আর কেউ নাই, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। তারপরে এখানে কি বলছে? মালিক ইয়াউমিদ্দিন, যিনি হচ্ছেন বিচার দিনের মালিক। আমরা যখন এই দুনিয়া থেকে চলে যাব, আমাদের আরেকটা জগৎ আছে, ওই জগতের ভিতরে আমাদেরকে সবাইকে একত্রিত হইতে হবে। ওইখানে আল্লাহ পাক আমাদেরকে বিচার করবেন। বলা হয়েছে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ওই দিনও আল্লাহ পাক আমাদেরকে একমাত্র বিচারের মালিক হবেন, আর এখানে কেউ হতে পারবেন না। তারপরে কি বলছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। দেন আবারও সুন্দর একটা চমৎকার কথা যে আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য সাহায্য প্রার্থনা করি। দেখেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে আমরা আল্লাহ পাকের ইবাদত করি এবং আমরা আল্লাহ পাকের কাছে সাহায্য চাই, আর কারো কাছে না। তারপরে কি বলছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও। মানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে আল্লাহ তুমি আমাদেরকে সরল পথ দেখাও। তাহলে সরল পথ কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তাইলে সরল পথ কোনটা? যে যে সমস্ত লোকে যে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি হেদায়েত দান করছো তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথ পথভ্রষ্ট হয়েছে। তাহলে আমরা আজকে সূরা ফাতিহার উপরে আমরা কথা বললাম এবং আমরা সূরা ফাতিহাটা তেলাওয়াত করব এবং অর্থ সহ আমরা এটা মানে কি এটা আমরা জানার সবাই চেষ্টা করব। তাহলে এখানে অনেক কিছু আপনার বোঝার আসবে, শিকার আসবে ইনশাআল্লাহ। আগামীতে কোনো এক সময়, কোনো একদিন, কোনো এক সময় আপনাদের সামনে আরো নতুন কিছু ইসলামিক কথাবার্তা নিয়ে আসবো। এবং আমার কথাতে যদি কোনো ভুল ভ্রান্ত হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি ইসলামের ভালো দিকটা যেন আপনাদের মাঝে তুলে তুলে ধরতে পারি। এই বলে আমার বক্তব্য আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।